হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজ চলে এসেছি আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আমি নিয়ামত চলে এসেছি আজ তোমাদের সামনে। দেখো আজকে তোমাদের চারপাশটা সব দেখ, আজ তোমাদের দেখাবো আমাদের চারিপাশটা সব দেখো কিরকম ভাবে আছে। আজ দেখাবো তোমাদেরকে আমাদের পরিবেশটা, দেখে নাও চারপাশটা কত সুন্দরভাবে রয়েছে, উজ্জ্বল প্রকৃতি, নানা রকম। দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশটা আমাদের। এটা হচ্ছে, এই দেখুন, এটা হচ্ছে কত সুন্দর। এটা হচ্ছে আমাদের এই সাইডে একটা মন্দিরপাড়া বলে, ওটা হচ্ছে মসজিদ। দেখো মসজিদটা দোতলা হয়ে গেল। চারপাশটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, এদিক খড় পাড়ুই, পুকুরটা দেখো কত সুন্দর, ওইদিকে একটা সাপ যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশ তোমাদের, দেখে নাও চারপাশটা কত সুন্দর লাগছে, তাই না? দেখো দেখো, হাই গাইস, তোমরা দেখলি যে এই হলো আমাদের প্রাইমারি। এখানে আমরা ছোট থেকে বড় হয়েছি স্কুলে পড়ে। এখানে অনেক নানা রকম স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলে আমাদের। হুম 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 দেখতে পাচ্ছ, এই দেখো একটা কত সুন্দর সুন্দর বাড়ি, দেখো একটা খুব সুন্দর সবজি বাগান। এটা চারপাশটা খুব সুন্দর লাগছে দেখতে, দেখো।